ঠিক আছে। এই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? অনেকদিন পরে আসলাম লাইফে। চলে আসো তাড়াতাড়ি আড্ডা দিতে। এই বন্ধুরা, কি বৃষ্টি ওয়েদার, সব কোথায় তোমরা? চলে আসো আড্ডা দিতে। কেমন আছো তোমরা সবাই? কি ওদিকে বাবা বাবা করছে। তাড়াতাড়ি তোমরা সবাই জয়েন হয়ে যাও। কোথায় তোমরা বন্ধুরা? চলে আসো লাইফে। কেমন আছো তোমরা সবাই? চলে আসলাম আড্ডা দিতে। চলে আসো বন্ধুরা আড্ডা দিতে। বৃষ্টি ওয়েদারে সবাই কেমন আছো তোমরা? এই যে বাবা, এই যে ছোট্ট খুদে এসেছে, পিউ এসে গেছে। পিউ হ্যালো বলো, হ্যালো হ্যালো বলো তো একটু, হ্যালো একটু রাধে রাধে করো অন্তত, রাধে রাধে, জয় জয়, একটু জয় জয় করো, জয় জয়। কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই কেমন আছো? সবাই ভালো আছো? চলে আসো আমাদের সাথে আড্ডা দিতে তাড়াতাড়ি। আমরা এসছি আড্ডা দিতে তোমাদের সাথে। ও বাবা, ও বাবা, এটা আবার কি করছো? এটা আবার কি? না না, ফোনে হাত দেবে না। ও বাবা, চলে আসো বন্ধুরা তাড়াতাড়ি। না, আসলে ফোনটার দিকেই। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, চলো যাও যাও, টাটা। এই বন্ধুরা চলে আসো তোমরা তাড়াতাড়ি লাইফে চলে আসো তাড়াতাড়ি। না ফোন নেয় না মা, নেয় না, ও ফোনটাকে ধরবে, ওটাই ওর মজা।
এই বন্ধুরা চলে আসো তাড়াতাড়ি লাইফে। কোথায় সবাই, কেমন আছো? ভিডিওগুলো কেমন লাগে তোমাদের কমেন্ট করে জানিও। আবার আসছে, আবার আসছে, ফোন ধরছে, আসছে। এই বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? চলে আসো লাইফে তাড়াতাড়ি। কেমন আছো তোমরা সবাই? চলে আসো তাড়াতাড়ি লাইফে। যারা যারা এখনো জয়েন হওনি জয়েন হয়ে যাও। না, ফোনে হাত দেয় না মা, ফোনটাকে শুধু। এই বন্ধুরা চলে আসো তাড়াতাড়ি আড্ডা দিতে। আসলে অনেকদিন তো ভাবছি লাইফে বসবো বসবো, বসতেই পারছি না। তো আজকাল ফাইনালি আজকের বসতে পারলাম। এই বন্ধুরা চলে আসো তাড়াতাড়ি। তোমরা যারা যারা জয়েন হওনি এখনো জয়েন হয়ে যাও। কেমন আছো তোমরা সবাই এই বৃষ্টি ওয়েদারে? না, চলে এসো বন্ধুরা তাড়াতাড়ি আমাদের সাথে আড্ডা দিতে। ধরে নেবো কিন্তু। চলে এসো তাড়াতাড়ি তোমরা আমাদের সাথে আড্ডা দিতে। এটা কি পিউ নাকি? আচ্ছা রাধে রাধে করো দেখি। ও মানে দুষ্টুমি যা করে, সারা ঘর আমাদের ছড়িয়ে রেখে দিয়ে গেছে, ঠিক আছে? আমাদের তো কোনো কাজই নেই, সারাক্ষণ আমরা এই করছি ওই করছি। এই যে ও বাবা, আচ্ছা চলো নিচে লাগিয়ে দেবো তোমাকে। মানে 2 মিনিট স্থির হয়ে বসবে না, ফোনে হাত দেবে না মানুষ। না যা, বাবা ডাকছে। বাবা বাবা কোথায় দেখো তো, বাবা কোথায় দেখো।
চলে আসো বন্ধুরা তাড়াতাড়ি লাইভে। কোথায় তোমরা? কেমন আছো তোমরা সবাই? চলে আসো আড্ডা দিতে। কোথায় বন্ধুরা? চলে আসো তাড়াতাড়ি লাইভে। কেমন আছো তোমরা? ভিডিওগুলো কেমন লাগে কমেন্ট করে জানিও, তাহলে আমাদের ভালো লাগবে। চলে আসো বন্ধুরা, চলে আসো লাইফে তাড়াতাড়ি। তোমরা যারা যারা এখনো আমাদের সাথে জয়েন হওনি এখন তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। চলে আসলাম আড্ডা দিতে, কোথায় তোমরা? চলে আসো বন্ধুরা তাড়াতাড়ি। তোমরা যারা যারা এখনো জয়েন হওনি জয়েন হয়ে যাও। ভিডিওগুলো কেমন লাগে তোমরা কমেন্ট করে জানিও, তাহলে আমাদের খুব ভালো লাগবে। চলে এসো বন্ধুরা। কোথায় তোমরা বন্ধুরা? তাড়াতাড়ি চলে আসো লাইফে। চলে আসলাম তোমাদের সাথে আড্ডা দিতে। চলে এসো তাড়াতাড়ি।
কেমন আছো তোমরা? চলে এসো বন্ধুরা আড্ডা দিতে। হাই বন্ধুরা, চলে আসো তোমরা তাড়াতাড়ি আমাদের সাথে। আর আমার মেয়ে যা দুষ্টুমি করছে কি বলবো, মানে আমাদের আর পুরো ঘরটাকে পুরো ছড়িয়ে রেখেছে খেলাতে। আর এটা মানে কাজ আর শেষ হচ্ছে না। ভিডিও বানাবো কি আর লাইভে বসবো কি, 10 মিনিট বসতেই পারছি না। চলে এসো বন্ধুরা। না না, ওকে দরজাটা খুলে দিতে হবে, এমন চিৎকার করছে তো। তো তোমরা যারা যারা এখনো জয়েন হওনি আমাদের সাথে জয়েন হয়ে যাও। এখানে এসো মানু। তো তোমরা যারা যারা এখনো লাইভে আসোনি চলে আসো তাড়াতাড়ি। কেমন আছো বন্ধুরা? মানে এই বিকালে বৃষ্টিটা ভাই এত সুন্দর লাগছে, তাই ভাবলাম চলে আসি তোমাদের সাথে আড্ডা দিতে। হ্যাঁ এসেছি এসেছি। মানে আমাদের ঘরটা না দেখলে তোমরা কেউ বিশ্বাস করবে না যে আমাদের ঘরটা এত সুন্দর গুছানো, ঠিক আছে? মানে কোনো জিনিস নেই নিচে ফেলার মতন, ঠিক আছে? সব জিনিস নিয়ে চেয়ার নিয়ে উঠে উঠে মানে যা করছে। আর আমাদের আর হ্যাঁ হ্যাঁ তুমি আসো আসো, এখানে এসো এখানে এসো, দেখে যাও। চলে আসো বন্ধুরা। ব্যাগটা খুলে দেবো? কোথায় তোমরা? চলে আসো তাড়াতাড়ি আমাদের সাথে আড্ডা দিতে। চলে আসো তাড়াতাড়ি। একটা ব্যাগ নিয়ে, ও ছোট ব্যাগটা নিয়ে খালি চলে যাচ্ছে আর আসছে, টাটা করছে। দেখ, টাটা কর দাও, টাটা কর দাও। ও বাবা, এটা কি thank you দিচ্ছ? এবার কি তোমার ব্যাগ কোথায়? মানে ব্যাগটা দেখাও, ব্যাগ কই? ব্যাগ এই যে। তো দেখাই যাচ্ছে তোমরা, আমাদের ঘরটা এত সুন্দর গুছানো আছে বলার মতো না। এই যে এই ব্যাগটা নিয়ে সারাক্ষণ টাটা টাটা করতে, টাটা। এটা কে?
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলে আসো আমাদের সাথে আড্ডা দিতে। Tata, bye bye. হ্যাঁ, চলে আসো আমাদের সাথে আড্ডা দিতে তাড়াতাড়ি চলে আসো, আমরা ওয়েট করছি তোমাদের জন্য। এই যে চলে আসো বন্ধুরা, কোথায় তোমরা? তোমরা যারা যারা এখনো জয়েন হওনি জয়েন হয়ে যাও। চলে আসো তাড়াতাড়ি। কেমন আছো বন্ধুরা? চলে আসলাম আড্ডা দিতে তোমাদের সাথে। কোথায় সবাই তোমরা? আমাদের ভিডিওগুলো কেমন লাগে তোমরা কমেন্ট করে জানিও, তাহলে আমাদের খুব ভালো লাগবে। চলে আসো তাড়াতাড়ি, চলে আসো তাড়াতাড়ি, আমাদের সাথে আড্ডা দিতে চলে আসো বন্ধুরা, চলে আসো তাড়াতাড়ি। কেমন আছো তোমরা সবাই? তোমরা যারা যারা এখনো জয়েন হওনি জয়েন হয়ে যাও। চলে আসো বন্ধুরা। কোথায় তোমরা? চলে আসলাম তোমাদের সাথে আড্ডা দিতে, তোমাদেরই দেখা নেই। কেমন আছো বন্ধুরা? চলে আসো তাড়াতাড়ি। বাহ, চিৎকার করছে।
চলে আসো বন্ধুরা তাড়াতাড়ি। তোমরা যারা যারা এখনো জয়েন হওনি, জয়েন হয়ে যাও আমাদের সাথে। না, তুমি চিৎকার করছো কেন? হাই বলো তো, হাই, কেমন আছো? তুমি রাধে রাধে করে দেখিয়ে দাও তো বন্ধুদেরকে, একটু রাধে রাধে দেখিয়ে দাও না, একটু রাধে রাধে করো তো দেখি। দিদি নয়, তুমি তো মা, একটু রাধে রাধে করো, ঠিক আছে? তোমার ডগি কই? ডগি বন্ধুকে দেখে দাও তো, ডগিকে এনে দেখিয়ে দাও। যাও ডগিকে নিয়ে আসো তাড়াতাড়ি, ডগিটাকে নিয়ে আসো, ডগিটা নিয়ে আসো। ডগিকে নিয়ে আসছে, তোমাদেরকে দেখাবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এসো এখানে। বাবার কাছে নিয়ে চলে গেছে। তো চলে আসো তোমরা তাড়াতাড়ি, যারা যারা এখনো জয়েন হয়নি চলে আসো, তারা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। পিউ তাড়াতাড়ি নিয়ে আসতে পড়ে যাবে কিন্তু, তুমি এখানে এসো। কেমন আছো বন্ধুরা? চলে আসলাম আড্ডা দিতে। এটা কি, এটা কি? সবকিছু জানতে হবে, যে কোনো কোনো জিনিস এটা কি, এটা কি, এটা কি? ও বাবারে, চোখটা কি ব্যথা হলো, কি করলো চোখে? এই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলে আসো তাড়াতাড়ি আড্ডা দিতে। কোথায় তোমরা? এই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভিডিওগুলো কেমন লাগে প্লিজ তোমরা কমেন্ট করে জানিও, তাহলে আমাদেরও ভালো লাগবে।
চলে আসো লাইভে তাড়াতাড়ি, আড্ডা দিতে চলে আসলাম। কোথায় তোমরা? চলে আসো বন্ধুরা। কোথায় তোমরা? চলে আসো তাড়াতাড়ি আমাদের সাথে আড্ডা দিতে। কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? চলে আসো তাড়াতাড়ি। তো তোমরা যারা যারা এখনো জয়েন হওনি, জয়েন করে নাও তাড়াতাড়ি। ঠিক আছে, চলে আসো বন্ধুরা। তোমরা যারা যারা এখনো জয়েন হওনি তাড়াতাড়ি জয়েন করে যাও। কেমন আছো বন্ধুরা? বন্ধুরা কোথায় তোমরা? চলে আসো তাড়াতাড়ি।
তো তোমরা যারা যারা এখনো জয়েন হওনি প্লিজ জয়েন করে যাও। চলে আসলাম তোমাদের সাথে আড্ডা দিতে। হে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলে আসো লাইফে। কি নিয়ে এসছো গো মা? আচ্ছা কি দেখো, দেখো তো একটু খুলে, জয় জয় করে দাও তো, জয় জয় করে দাও তো একটু, জয় জয় তুই করো তো, জয় জয় করো। ও আচ্ছা, কি করছো? গান গাইছো? একটু রাধে রাধে করো, একটু রাধে রাধে, জয় জয়। আমরা কেউ সন্ধ্যা দিতে গেলে আগে জয় জয় করবে, রাধে রাধে করবেই। চলে এসো বন্ধুরা তাড়াতাড়ি, কোথায় তোমরা? চলে আসলাম তোমাদের সাথে আড্ডা দিতে, তোমাদেরই দেখা নেই। কেমন আছো বন্ধুরা? আচ্ছা না না ঠিক আছে, চলে আসো বন্ধুরা তাড়াতাড়ি। কেমন আছো বন্ধুরা? চলে এসো তাড়াতাড়ি আড্ডা দিতে। জয় জয়। এই যে, এই যে, এদিকে দেখো, এদিকে, এই যে, এই যে, এই যে, এসো মার কাছে এসো।
কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? যারা যারা এখনো জয়েন হয়নি, জয়েন হয়ে যাও প্লিজ। তোমরা যারা যারা এখনো জয়েন হয়নি, জয়েন করে যাও তাড়াতাড়ি। কেমন আছো বন্ধুরা? চলে আসো তাড়াতাড়ি। কোথায় তোমরা? চলে আসলাম আড্ডা দিতে, তোমাদেরই দেখা নেই। চলে আসো বন্ধুরা। না, হাত দেবে না। তো চলো বন্ধুরা, বাই বাই, আবার পরে আসবো লাইভে। তো ছোট বাচ্চা তো, ওকে সামাল দিতে হয়, তো বেশিক্ষণ আবার চলে আসবো লাইভে। বাই বাই বন্ধুরা, বাই বাই।